বাংলাদেশ বর্ডার এলাকার সবচাইতে ভালো একটি গরুর হাট, যে হাটে এসে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনতে পারবেন। বাট how, এখানে আসবেন কিভাবে, এটা জানতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার কাজিন বা দেখা যাচ্ছে আমার খালাতো ভাইয়ের নাম্বার। চাইলে এর সাথে আপনারা যোগাযোগ করে বা এর মাধ্যমে আপনারা কিনতে পারেন। যদি মনে হয় যে এ আপনার জন্য যোগ্য, এক্ষেত্রে আপনারা এর মাধ্যমে কিনবেন। যদি মনে হয় যে না, এ আপনার যোগ্য না, তাহলে একে রাখার কোনোভাবেই কোনো প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমার এই বকবকের ভিডিওটিকে বা আমার এই এডিটেড বা এই বোরিং ভিডিওটিকে আপনি ধৈর্য সহকারে দেখছেন, it's really good for me, it's really good for us, কারণ এটা আমাদের জন্য খুব ভালো, এটা আমার জন্য খুব ভালো। তো যাই হোক, আপনারা আজকে জানতে পারবেন যে আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে আসলে আপনার গরু কিনতে আসা কতটুক সুবিধামূলক হবে বা কতটুক অসুবিধামূলক হবে। তো মূলত এই যে এই অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু কাটাইয়ের জন্য প্রযোজ্য। তারপরেও যদি মনে হয় যে না, আমি এই গরুগুলোকে পালবো, বা আপনার মনে যদি এরকম লাড়াচাড়া দেয় যে না, এই গরুগুলোকে আরও কিছুদিন পালার পরে বিক্রি করব, তাহলে এক্ষেত্রে আপনারা এই গরুগুলোকে কিনতে পারবেন। এই গরুগুলো কিন্তু বর্তমানে বিক্রি হলো শনিবারের বাজারে 21 রমজানে। এই গরুগুলো বিক্রি হয়েছে 26, 26.5, 27। তো এই গরুগুলো এমন রেটে বিক্রি হয়েছে। তো এই রেটটা যদি মনে হয় যে আপনার কাছে কম, তাহলে এক্ষেত্রে আপনারা এই হাটে গরু কেনার জন্য আসবেন। তবে ছিল এটা কসাই রেট, আসলে কসাইয়ের গরুগুলো এমন রেটে বেচা কেনা হইলো। যদি মনে হয় যে না, কসাইয়ের রেটে এই গরুগুলো ঠিক আছে, এক্ষেত্রে কিন্তু আপনারা এই গরুর বাজারে এসে দেখতে পারেন। যেমন এই গরুগুলো 1 লক্ষ 10-15 করে হইলে আপনারা এই বাজার থেকে কিনে নিতে পারবেন। জাত হচ্ছে আবাল, এবং এগুলো দেখা যাচ্ছে 10-15 করে, মানে 10-15 হাজার সোজাই ভাইবেন না, আবার দেখা যাচ্ছে যে 1 লক্ষ 10-15 হাজার টাকা এগুলো হইলে আপনারা কিনে নিতে পারবেন। মোটামুটি কিন্তু গরুর দামগুলো কম আছে মোটামুটি, কিন্তু অনেক বেশি যে কম তা কিন্তু না। আপনার এখানে যে ফ্যাক্টটা কাজ করে সেটা হচ্ছে যে আপনি একটা গরু কিনছেন, গরু কেনার ক্ষেত্রে আপনি কিন্তু এখানে একটা গরু 4.5 মণ, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে জবাই দিলে 4.5 মণ মাংস পাবেন। এক্ষেত্রে আপনি হাতে দেখা যাচ্ছে যে 10, 12 বা 15 কেজি মাংস রেখে একটা গরুর দাম করতে পারবেন, বা একটা শেটের দাম কিন্তু দেখা যাচ্ছে যে 5 থেকে 7 হাজার টাকা কিন্তু একটা শেটের দাম হয়। এই শেটের দামটা কিন্তু এখানে কোনোভাবেই হয় না, বা শেটের দামটা কিন্তু এখানে কোনোভাবেই হয়ে থাকে না। তো এই শেডটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনি অন্যজনকে যখন নিয়ে যেয়ে দেবেন, অন্য কসাইকে, তখন কিন্তু এই শেডের দাম কিন্তু আপনি 2-3 হাজার টাকা ধরবেনই। এদিকে 2-3 হাজার বা দেখা যাচ্ছে যে আর 2-3 হাজার টাকা গরুর কোয়ালিটির উপরে বা দেখা যাচ্ছে যে মাংসের উপরে আপনি 2-3 হাজার টাকা সেভ করতে পারলেন। টোটাল দেখা যাচ্ছে 4-5 হাজার টাকা আপনি একটা গরু থেকে উঠায় নিতে পারবেন। তবে সব ক্ষেত্রে কি উঠবে? না, সব ক্ষেত্রে তো ওঠা সম্ভবই না। সব ক্ষেত্রে উঠলে তো ব্যবসা বেহালাল হয়ে যেত। এখানে লাভ লস মিলে কিন্তু ব্যবসা। যেমন এই গরুগুলো 6 মণ করে ওজন আছে, 1 লক্ষ দেখা যাচ্ছে 60 করে কিনতে হবে যে বড়গুলো ছিল। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো আপনাদেরকে 1 লক্ষ, বা এই গরুটা দেখছেন, এই গরুটা 1 লক্ষ 30-এর মধ্যে আপনাদেরকে কিনতে হবে। 4.5 মণ, 4.75 মণের মতো মাংস আছে। তো এখানে অসংখ্য গরু আছে, যে গরুগুলো আপনারা দেখে শুনে কিনতে পারবেন। ষাঁড় গরুর মাংস কিন্তু আপনাদেরকে ধরে ফেলতে হবে যে আপনারা এখানে 670 বা 600, 650 করে আপনারা এখানে কিনতে পারবেন। 600, 650 করে আপনারা বাজার থেকে কিনতে পারবেন। এবার এই বাজার থেকে কিনে নিয়ে যে আপনি কত করে বিক্রি করবেন, এটা ডিসিশান আপনি নেবেন বা এটা ডিসাইড আপনি করবেন। এই যে এই বড় বড় ষাঁড় গরুগুলো দেখছেন, অস্ট্রেলিয়ান, এই ষাঁড় গরুগুলো কিনলে কিন্তু আপনার অবশ্যই সুবিধা আছে। এবার সুবিধা কীভাবে আছে? যত বড় গরু কিনবেন তত বেশি সুবিধা পাবেন। তো এখানে একটা 6 মণের গরু মানে ঢাকার এক মানুষ কিনলো। তো এখানে ঢাকার অসংখ্য মানুষ আপনারা রেগুলার পেয়ে যাবেন। আপনারা আসেন বা না আসেন, যদি কখনো আসেন দেখবেন যে অসংখ্য ঢাকার পার্টি এখানে কাটাই মাল কিনতেছে। তো তারা একটা 6 মণের গরু কিনছিল মাত্র 1,51,000 টাকা দিয়া। 6 মণে তারা নিজে বললো যে 6 মণ মাংস হবে, তারা নিজেই কাটাই করে, তারা মিরপুর 2-এ তারা নিজেই মাংস জবাই দেয়। তো তারা আসছিল, বলছে 6 মণ মাংস এমনিতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো 1,51,000 টাকা দিয়ে নিছে। তাহলে দেখেন যেখানে 25,000 টাকা করে পড়ে গেছে মাংসের রেটটা। তো যত বড় গরু কিনবেন তত বেশি সুবিধা আছে। তো এই সুবিধাটা কি সবার জন্য প্রযোজ্য? দেখেন সবার জন্য প্রযোজ্য না। অসংখ্য ভাইয়েরা আছে যারা কিন্তু মনে করেন যে ব্যাঙের মতো লাফায় বেড়ায়, don't mind, ব্যাঙের মতো লাফায় বেড়ায়, এই বাজার থেকে ওই বাজার, ওই বাজার থেকে এই বাজার, এই বাজার থেকে সেই বাজার, আর মানুষের বদনাম করে বেড়ায়। আমি দেখছি যে অনেক মানুষ আসছে, এ ভাই উমুকের ভিডিও দেখে গেছিলাম দিনাজপুরে, ভাই উমুক ভিডিওতে বলছিল কম দাম, কিনে নিয়ে এসে ভাই উমুক হয়ে গেছে তুমুক হয়ে গেছে, উমুক হয়ে গেছে তুমুক হয়ে গেছে। মানে এরা গরু কিনে কম, মানে পেশাল পারে বেশি, অন্যর বদনাম করার জন্যই মনে হয় এরা আর কি এই সকল জায়গাগুলোতে আসে। আমি সবসময় বলি যে আপনারা আসলেই যে গরু কিনতে পারবেন তা কিন্তু না। দেখবেন এখান থেকে যখন গরু না কিনতে পারবে, এখান থেকে যে আরেকজনকে বলবে যে আমি অমুক জায়গাতে ভিডিও দেখে গেছিলাম, আমি ওই জায়গাতে গরু কিনতে পারি নাই, বা যদি না কিনে তারপরে বলবে যে আমি কিনছিলাম লস খেয়ে গেছি, বুঝছেন? এরকম আসলে আমাদের মেন্টালিটি। তো যাই হোক, যার যার অভিরুচি, সবাই যে আসলে সবাইকে গরু কিনতে হবে, কেউ তো কারো ক্ষতি করে গরু কিনবে না। তো আমি এটাই বারণ করি যে আপনাদের যদি মনে হয় যে না এই বাজারগুলো আপনাদের জন্য প্রযোজ্য না, এই গরুগুলো আপনাদের জন্য অনেকটা এক্সপেন্সিভ, তাহলে এখানে গরু কেনার দরকার নেই। আর এই হাটে কীভাবে আসবেন? এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এই গরুর হাটটি অবস্থিত রয়েছে। আপনারা চাইলে একটু গুগল করে নিতে পারেন, গুগল ম্যাপে একটু দেখে নিতে পারেন কীভাবে আসবেন। এবং আসার জন্য যে কাজটি করতে হবে, আপনার স্থানীয় কাউন্টারে যেয়ে আপনাকে জিজ্ঞেস করতে হবে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি আছে কি না, চাঁপাইনবাবগঞ্জ এবার কোন বিভাগের মধ্যে পড়ে, অনেকেই জিজ্ঞেস করে, আমাদের রাজশাহী বিভাগের মধ্যেই চাঁপাইনবাবগঞ্জ পড়ে। তো যাই হোক, আমরা এখন একটু দামগুলো আপনাদেরকে টাচ দেওয়ার চেষ্টা করি। এখানে আরেকটা গরু দেখছেন, যে গরুটার প্রাইস হবে 1,18,000 থেকে 19,000 টাকা হবে। এই গরুগুলো যদি মনে হয় যে না 1,18,000-19,000 টাকাতে অনেকটাই এক্সপেন্সিভ, তাহলে আসবেন কেন ভাই? এখানে আসার দরকার আছে? আপনার হয়রান হওয়ার দরকার আছে? এখানে কোনোভাবেই আপনার হয়রান হওয়ার দরকার নেই। এখানে আইসা শুধু শুধু আপনার সময়গুলোকে ওয়েস্ট করে আপনি এখানে আসবেন না। আপনি সেখানে যান যেখানে 4 মণ গরুকে দেখাই 5 মণ, এবং তারা বলে 20,000 টাকা মণ বা বিভিন্ন ধরনের প্রোটোকল দেখে আপনাদেরকে ডাকে, তারপরে বিভিন্নভাবে আপনাদেরকে গরু গোছায় দেয়, তাদের ওইখানে যাবেন। তো তারা তো বেশি মিথ্যা কথা বলতে পারবে, কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আমি যতটুকু জানি বা আমি যতটুকু মানি যে আমি আমার ভিডিওর মাধ্যমে কোনো মিথ্যের আশ্রয় নিই না বা কোনো মিথ্যে প্রচার আমি আমার ভিডিওটির মাধ্যমে করতেছি না। তারপরেও দেখা যাচ্ছে যে অসংখ্য মানুষ কিন্তু এটাকে বাজেভাবে নেবে বা বাজে রিয়্যাক্ট করবে। হ্যাঁ, আমি দামগুলো জানাতে পারি না, এই জন্য আমি এক্সট্রিমলি সরি ফর that. তবে ইনশাআল্লাহ আমি দামগুলো জানানোর চেষ্টা করবো। এখানে একটা ষাঁড় গরু দেখছেন, এই গরুটা কেনার জন্য কম করে হলেও আপনাদেরকে 1,35,000 বা 35-এর লগে ভগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 1,35,000-এর লগে ভগে এই ষাঁড় গরুটাকে পেয়ে যাবেন। এই ষাঁড় গরুটা যদি মাংসের ওজনে কিনেন, এই কাটাই করে বিক্রি করেন, তাহলে কি এটাতে লাভ করতে পারবেন? অবশ্যই না। 10-15 হাজার টাকা আপনার লসই থাকবে যদি কাটাই করে বিক্রি করেন। যদি 750 টাকা করে বিক্রি করেন, তবুও আপনার 10-15 হাজার টাকা লস থাকবে। এখন কেন লস থাকবে? এই গরুটা পালার জন্য প্রযোজ্য। এই গরুটাকে আপনি মাংসের রেটে কিনে আপনি পর্তা করতে পারবেন বা মাংসের জন্য কিনে পর্তা করতে পারবেন না, পর্তা করা যাবে না। তো এই বিষয়গুলো বুঝতে হবে যে না আসলে কোন গরুটা মাংসের, কোন গরুটা পালার। পালার গরু কখনো আপনাকে মাংসের রেটে দেবে না, আবার মাংসের গরু কখনো আপনি পালার রেটে কিনতে পারবেন না। এই হচ্ছে আসলে মেইন ফ্যাক্ট। তো যাই হোক, আপনারা আসবেন, এসে দেখবেন, যদি ভালো লাগে আমাদের এই তত্ত্বপুর গরুর হাটে গরুগুলো তাহলে কিনবেন। যেমন এই গরুটার দাম কম করে হলো 1 লক্ষ, দেখা যাচ্ছে যে 40-এর লগে ভগে যে আপনাদেরকে কিনতে হবে। গরুটার শরীরে মাংসের ওজনে প্রায় 5 মণ 4.75 মণ মতো আছে। তো এই গরুটাও একটা পালার জন্য গরু। যদি এদেরকে জিজ্ঞেস করেন এটা বলবে সাইওয়াল, তবে সাইওয়াল না, দেশের মধ্যে একটা উন্নত জাতের গরু।